আচ্ছা,
বাইশের নৌকা নিলে তাও বানা যাবো।
বাইসের নৌকাও বানান।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন নৌকাগুলো বানিয়ে রাখা হয়েছে, ডিঙি নৌকা। এগুলো কিন্তু বিক্রি করা হবে। যেহেতু এখন বর্ষার মৌসুম, অনেকেরই নৌকা প্রয়োজন হবে। এই যে দেখুন, এই যে অনেক অনেক নৌকা বানিয়ে রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন। ভেতরেও কিন্তু নৌকা বানাচ্ছে, আমি সেগুলো দেখাবো। আর একটু কথা বলবো যিনি নৌকা তৈরি করছেন ওনার সাথে, কিভাবে কাজ করে। ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালোই আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই নৌকা আপনারা তৈরি করেন, নৌকাগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ। নৌকা ধরেন ৪,৫০০, ৫,০০০, ৬,০০০, নৌকার মানে হাত বইছে।
মানে নৌকা যত বড় দাম তত বেশি।
হ্যাঁ, তত বেশি। হ হ।
আচ্ছা, সবচেয়ে কম দামা নৌকা কত টাকায় আছে আপনার কাছে?
৪,৫০০। হ্যাঁ, বিক্রি হয়।
৪,৫০০ টাকায়। কয় হাত?
১০.৫ হাত।
১০.৫ হাত, ৪,৫০০ টাকা। এটা কি বিক্রি রেট?
সাড়ে, হ্যাঁ, বিক্রি রেট।
যদি কেউ এসে কিনতে চায় তাহলে কোথায় আসতে হবে?
এখানে আসতে পারবেন, সুরগঞ্জ।
সুরগঞ্জ। সুরগঞ্জ স্ট্যান্ডে মসজিদের পাশেই, এখানে আসলে আপনারা কিনতে পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়।
আচ্ছা, তাহলে ১০.৫ হাত হচ্ছে ৪,৫০০ টাকা, আর ১২ হাত এরকম হয়।
৪,৫০০। হ্যাঁ, ১২ হাত ৫,৫০০, ৬,০০০,
১২ হাত ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা এরকম।
৬,০০০
আপনি চাইলে অর্ডার দিয়েও বেশি দামে বানাতে পারবেন, তাই তো?
বানাতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ, যাবে যাবে, অর্ডার দিলে হবে।
বেশি দামে বানানো যাবে? আচ্ছা,
বাইশের নৌকা নিলে তাও বানা যাবো।
বাইসের নৌকাও বানান?
হ্যাঁ হ্যাঁ, এই যেটা আছে বাইশের ছোটটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় হাত?
এটা ১৪.৫ হাত।
১৪.৫ হাতের নৌকাও আছে এই যে নিচের এইটা।
জি জি।
হ্যাঁ, আর সাধারণত আপনাদের এগুলো কি কাঠের ভাই?
এটি চাম্বল কাঠ, কড়াই কাঠ, মেহগনি, মানে বিভিন্ন পদ আছে।
চাম্বল, করই। আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে নৌকা বানানোর সাথে যুক্ত আছেন?
আপনি, আমি নৌকা বানাই মোটামুটি আজকে ১৭-১৮ বছর ধরে।
১৭-১৮ বছর হলো আপনি নৌকার কারিগর।
জি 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 জি।
আচ্ছা,
শুধু আমি এই নৌকা না, আমি অন্য অন্য ডিঙ্গি নৌকা, মনে করেন যে বড় গামবোট, গাছের বোট গুলো বড় বড় যে ওটি আমি তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি জীবনে অনেক নৌকা তৈরি করছেন ১৭ বছরে।
এই
হ্যাঁ,
হয় ১৭ বছরে আমার এই অনেক অনেক ইনকাম করছিও তা দিয়েও। আমার ছেলে মেয়ে বউ মেয়ে পোলা সবাই মনে করেন যে এই।
যাই হোক, খুব ভালো লাগলো আপনারা এখানে নৌকা বানিয়ে বিক্রি করেন। আর অনেকেই কিন্তু এই নৌকাগুলো খুঁজেন কিন্তু পান না, কোথায় বিক্রি হয় অনেকেই জানে না। তো তাদের উদ্দেশ্যে এটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার সুরগঞ্জ স্ট্যান্ডে মসজিদের সাথেই কিন্তু আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। দেখবেন সারি সারি নৌকা বানিয়ে রাখা হয়েছে। এই যে দেখুন, অলরেডি ৬টা বানানো আছে। এই যে দুইটা, এইখানে দুইটা, এইখানে দুইটা রাখা আছে। মোট ৬টা এখন পর্যন্ত বানানো আছে। তো আরেকটা কিন্তু বানাচ্ছে, সারাদিন কিন্তু বানাতেই থাকবে, বানাতেই থাকবে, ঠিক আছে না?
সকাল থেকে রাত 12টা পর্যন্ত নৌকা বানান। তো আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা যারা নৌকা কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আসলে এখান থেকে আপনারা নৌকা কিনতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো, আপনি কোথা থেকে দেখছেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।